আমার বাড়ি ঘর যা আছে তস তস করে লাইতেছে।
ময়মনসিংহের মুক্তাগাছায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। শুক্রবার দুপুরে উপজেলার পৌর শহরের মনিরামবাড়ী এলাকায় এই ঘটনা ঘটে। এলাকায় বর্তমানে উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় ও পুলিশি সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে মনিরামবাড়ী এলাকায় একটি জমি নিয়ে দুপক্ষের মধ্যেই দ্বন্দ্ব চলছিল। সংঘর্ষের পর ঘটনাস্থলে টিনের ঘরের ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন দেখা গিয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, গত বৃহস্পতিবার সন্ধ্যায় একবার দুপক্ষের মধ্যেই মারপিট হয়। এরপর শুক্রবার জুমার নামাজের পর আবারও উভয় পক্ষ হামলা পাল্টা হামলায় জড়িয়ে পড়ে। জমি বিক্রেতা মোহাম্মদ সুরুজ মিয়ার দাবি, তাদের কাছে যে জমি বিক্রি করা হয়েছিল ক্রেতারা সেই জমিতে ঘর না করে অন্য জমিতে ঘর তোলার চেষ্টা করেছিলেন। এতে বাধা দেওয়ায় জুমার নামাজের পর মসজিদ থেকে বের হয়ে আসার সময় ক্রেতাপক্ষ দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায়। এতে অন্তত ছয়জন আহত হন।
দুই দুই কাঠা জমি তেরো শতাংশ হেন্তনের সাড়ে চার জমির লেগিয়া বহুদিন ধরে আন্দোলন করতেছে। কয় ওতে টাকা দিবি বিশ লাখ, তা নইলে জমি এনে তোদের সাইরা দিন লাগবো। আমরা খাই ব্যান চালাইয়া, আমরা গরিব মানুষ, পাইয়া হারি না তাদের সাথে, এই স্বৈরাচারের সাথে পাইয়া হারতাছি না। দুই সরকারের কাছে আমি গোলাপের করতে তা নাহলে আমার গুলি করে মাইরা লাগবে সরকারে। আমার বাড়ি ঘর যা আছে তস তস করে লাইতেছে।
জুমা নামাজের সময় নামাজটা শেষ হওয়ার পরে আমাদের লোক নামাজ পড়তে গেছে। ওখানে ওরা দাও ফালা, হীরা, মানিক, রতন, আজাদ, তকিল এরা মিল্লা আমাদের লোকগুলোর উপরে আক্রমণ করছে, কইরা দাও দিয়ে কুবাইছে। কুবানোর পরে মানে এরকম একটা অবস্থা করছে, আমাদের লোক এখন বর্তমানে চারজন আছে হাসপাতালে।
অন্যদিকে জমির ক্রেতা মুসাম্মদ শাহিদা খাতুনের অভিযোগ, প্রায় সতেরো বছর আগে তিনি জমিটি ক্রয় করেন এবং পুকুর ভরাট করেন। পরে সেখানে বসতবাড়ি নির্মাণের উদ্যোগ নিলে ক্রেতারা বাধা দেন। তিনি বাধ্য হয়ে আদালতে মামলা করেন এবং আদালত তাদের পক্ষে রায় দিয়ে জমি বুঝিয়ে দিলেও তাদের উপর হামলা চালানো হয়েছে। এতে অন্তত পাঁচজন আহত হন। আহত স্বজনদের দাবি, দীর্ঘদিন ধরে তাদের উপর এমন নির্যাতন করা হচ্ছে।
আমি জমিন কিনছি আজকে সতেরো বছর আগে। এই জমিন পাকার কিনছি ওর কাছ থেকে, যার কাছ থেকে কিনছি পাকার আমার কাছে বেচছে, সে মারা গেছে। এই পাকার আমি বরট করছি, কইরা ব্রিটিশ সমান করে আমি বাউন্ডারি করছি, কইরা আজকে দুই বছর তিন বছর ধরে আমি দখল হয়ে, তিন বছর ধরে আমার দখল আসতে দেয় না। তো তিন বছর আমি বহুত দান দরবার করলাম, এলাকার দরবার করে টেহে খাওয়াই গেলা। এই দরবার কইরা আবার এক দরবার করছে আট লাখ টাকা চাঁদা। শেষ পর্যায়ে পরে আমি কোর্টে গেছি আজ তিন বছর ধরে, আজ পাঁচ বছর ধরে জমিন আমি দান দরবার করতেছি। আর তিন বছর ধরে আমি কোর্টে গেছি, কোর্টের থেকে আমার ওই যে আপনারা দেখেন, কোর্টের থেকে ডায় রায় ডিগ্রি দখল নিশানা সব কিছু আমার গাইরে দিছে। দেওয়ার পরে আর আইয়া কেন গড় তুলছিল, জোর জবস্তি করিয়া বাউন্ডারি করছিল, এটি ভাঙ্গে দিছে।
কাজ করতে পারে
ভাঙ্গে দেওয়ার পরে কোটার থেকে মানুষ ভাঙ্গে দেওয়ার পরে ওরা তারপরে দিন আমি গড় তুলতে গেছি, আমার ক গড় তুলতে এরকম হুমকি ধমকি দেয় বাইশ তারা, পরে ডরাই গেছি না। কাজ করে বাইরে যাইতে নইছে, এই সময় আমার এইরকম করে মাইরে আমার ঘর দোয়ার সব কিছু।
টিন নিচে গাছ। আমরা হুকুম পাচ্ছি সাড়ে চার, আমরা এই মূল্যে মেপে দিব, পরিমাপ করে দিব। পরিমাপ করে দিয়া এই যে গড়টুক ভেঙে দিছে আর এইটুক রাখছে। আর আইনের অনুকূলেই ছিল কর্তৃপক্ষ, ওইভাবেই ছিল। কারণ বলতেছে ওই পক্ষ বলতেছে যে এইটা না তোদের ওইটা, এই পেলা।
এই দিক দুইটা যায় মারছে, আমার এই যে এইখানে বাড়ি মারছে। পরে আমার আমার পরে ওরা ওরা ওইদিকে আস আসা পরে এই যে এইখানটা আবার ইট দিয়ে আমাদের এই ঢেলেছে। এই যে এই যে ইটগুলো যে এইখানে, হ্যাঁ ইটগুলো এইখানে, এই যে এই যে।